সবাইকে নতুন পর্বে স্বাগতম। তো এখন আমরা যে পর্বটা করব, এই পর্বের মূলত কাজ হচ্ছে print আসলে কি, মানে পাইথনের মধ্যে আমরা যে print, বা গত পর্বে আমরা বলছিলাম যে আমরা যদি আউটপুট দেখতে চাই তাহলে আমরা print নামক একটা ফাংশন আছে যেটা হচ্ছে লাইব্রেরি ফাংশন, এটা ব্যবহার করতে হবে। তাহলে এখন আমরা শিখবো আসলে প্রিন্টটা কি, প্রিন্টের কাজ কিভাবে করতে হয়। এবং আমাদের এই যে বইয়ে ডিজিটাল প্রযুক্তিতে দেখো এখানে চারটা শব্দ দেওয়া আছে যেটাকে আমাদের প্রোগ্রামের মাধ্যমে লিখতে হবে। তাহলে এখন দেখো এখানে দেওয়া আছে তোমার নিজের নাম ইংরেজিতে ও বাংলায় লিখে print করো। তারপর বলছে I love Bangladesh, এটাকে print করে দেখাতে হবে পাইথনের মাধ্যমে। আমি নবম শ্রেণীতে পড়ি, এটাও দেখাতে হবে। প্রোগ্রামিং শিখতে ভারী মজা, এই শব্দটাও আমাদেরকে প্রিন্টের মাধ্যমে পাইথন প্রোগ্রামিং এ আউটপুট আকারে দেখাতে হবে। ঠিক আছে, তাহলে আমরা পাইথন চলে যাই। আমি ইতিমধ্যে একটা পাইথন ওপেন করে রাখছি, মানে কোড এডিটর যেটা সেটা। এখানে আমরা মূলত আগে print নিয়ে আলোচনা করি। print জিনিসটা কি? print হলো আমরা যে কোডগুলা মূলত পাইথনে লিখবো, পাইথনের এডিটরে যে কোড এডিটরটা আছে সেই লেখার হুবহু প্রতিচ্ছবি আউটপুটটা দেবে আর কি, মানে হুবহু একদম সেম টু সেম, জাস্ট আউটপুটটা আমরা দেখব। মনে করো আমি লিখেছি print দিয়ে আমি বাংলাদেশি, এই কথাটা লিখলাম। এখন আউটপুটে কি আসবে? আমি বাংলাদেশি। এই যে আমি যে print, তারপরে আদার্স কি আছে, এগুলো এখানে কিছু প্রযোজ্য বা আউটপুটে দেখাবে না। তাহলে মেইনলি প্রিন্টের কাজ হচ্ছে এখন আমাদের যে কোড এডিটরে কোনো কোডগুলো লিখবো, এই কোডটা দেখতে কিভাবে, মানে একজন ইউজার এই কোডটা কিভাবে দেখবে বা ইউজারের কাছে এটা আউটপুট আকারে কিরকম আসবে, সেই জিনিসটা মূলত আমরা দেখবো প্রিন্টের কাছে। এখন print মূলত এটা লাইব্রেরি ফাংশন। তো print লাইব্রেরি ফাংশন, তো আমরা এখানে দেখি, আমি লিখতেছি দেখো print, আমি একটু জুম করে নিচ্ছি, এই যে print। দেখো আমি যদি print লিখে এবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে প্রকাশ করি, তাহলে এই ফার্স্ট ব্র্যাকেট মানে হচ্ছে এটা একটা ফাংশন কল করা। ফাংশন জিনিসটা হলো কি, আমরা একটু আমাদের গণিত বইয়ে চলে যাই। গণিত বইয়ের মধ্যে ছিল মনে করো যে আমরা কোনো একটা ফাংশনের ব্যাপার ছিল, যে মনে করো যে 2x + 3y। এখন আমি যদি x এর মান 1 দিতাম তাহলে 2x এর সাথে কি হতো, 2 × 1, 2 একে 2 যোগ 3x, দুঃখিত y হবে না, তো 3x, তাহলে আবার 3 একে 3, তো 2 আর 3 কত 5, ক্যালকুলেশন করে আমাদের 5 দিত। এরকম print এটাও একটা লাইব্রেরি ফাংশন, এর মধ্যে আমরা যা লিখবো সেটা আমাদেরকে আউটপুট আকারে দেখাবে। ঠিক আছে, এখন তার একটা শর্ত আছে। শর্ত হচ্ছে আমরা যে টেক্সটগুলো লিখবো সেগুলারে কোটেশন, সিঙ্গেল কোটেশন বলা হয়, সিঙ্গেল কোটেশনের মাধ্যমে প্রকাশ করতে হবে। এই যে সিঙ্গেল কোটেশন দিলাম, দেখতে পাচ্ছ? এখন এই সিঙ্গেল কোটেশনের মাধ্যমে আমরা যা লিখবো আউটপুট আকারে কিন্তু তাই দেখাবে। তো লেখো যেমন I love My country. দেখো আমি প্রিন্টের মধ্যে সিঙ্গেল কোটেশন দিছি এবং সিঙ্গেল কোটেশন দেওয়ার ফলে আমি লিখছি I love my country, মানে আমি আমার দেশকে ভালোবাসি। এবং আউটপুটে দেখো সেম, এই যে একই শব্দ আসতেছে I love my country. তাহলে এখানে যে বিষয়টা দাঁড়াচ্ছে, আমি কোনো একটা লেখাকে আমাদের আউটপুট অংশে দেখার জন্য সেটাকে অবশ্যই প্রিন্টের মাধ্যমে লিখতে হবে। এখন প্রিন্টের মাধ্যমে লেখার এক নম্বর শর্ত হলো তাকে সিঙ্গেল কোটেশন দিতে হবে। এখন আমরা যদি ডাবল কোটেশন দিই তাহলে সমস্যা নাই, কাজ হবে। তাহলে আমরা দেখো ডাবল কোটেশন দিই, এই যে double quotation I love my country. দেখো এক্ষেত্রে কিন্তু হয়েছে। এই বিষয়টা এমন না যে সিঙ্গেল কোটেশন দিলে হবে বা ডাবল কোটেশন দিলে হবে না, বিষয়টা না, তুমি যেটা দাও সেটাই হবে। বাট আমরা নর্মালি সিঙ্গেল কোটেশন ব্যবহার করি, বা আমি প্রায় ক্ষেত্রে ডাবল কোটেশনটা আছে এটা ব্যবহার করে থাকি, আমার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে এখন আমরা যদি প্রিন্টে কোনো কোটেশন যদি ব্যবহার না করি তাহলে কি হবে? চলো আমরা দেখি আগে I love my country. আচ্ছা দেখো এরর চলে আসছে, trace back most recent call last. এখানে একটা লাইন নাম্বার 4 থেকে আমাদেরকে একটা এরর আসছে যে I love my country. এই যে দেখো লাইন নাম্বার 4। এখানে কি হলো, আমরা যখন বলছিলাম যে আমরা যখন কোনো একটা বাক্য বা শব্দকে আউটপুট আকারে দেখাতে চাবো তাহলে সেক্ষেত্রে আমাকে print ব্যবহার করতে হবে। তাহলে প্রিন্টের মধ্যে আরেকটা শর্ত ছিল কি, সিঙ্গেল কোটেশন ব্যবহার করতে হবে, অথবা তুমি ডাবল কোটেশন ব্যবহার করলে করতে পারো, যার শুরু এবং কি আছে শেষ, এবং তার মাঝে আমরা মূলত শব্দটা লিখব। কারণ আমরা যদি কোটেশন ব্যবহার না করি সেটা মূলত ভেরিয়েবল আকারে চলে যায়, বাট এইটা যে ভেরিয়েবল আকার আছে এটা ভেরিয়েবলের রং ওয়ে। print কি করতেছে, I love my যে কান্ট্রিটা আছে, আমি যে ওয়ার্ডটা লিখছি বা যে সেন্টেন্সটা এখানে লিখছি, print এই আই একটা ভেরিয়েবল হিসেবে ডিক্লারেশন করতেছে বা অ্যাকসেপ্ট করতেছে, লাভ ওকে একটা ভেরিয়েবল হিসেবে অ্যাকসেপ্ট করতেছে, মাই ওকে একটা ভেরিয়েবল অ্যাকসেপ্ট করতেছে, এন্ড কান্ট্রি ওকে আরেকটা ভেরিয়েবল হিসেবে অ্যাকসেপ্ট করতেছে। তার মানে এখানে I love my country চারটা শব্দ আছে, চারটা ভেরিয়েবল হিসেবে অ্যাকসেপ্ট করতেছে। কিন্তু আমরা তো এই সেখানে কোনো কিছু অ্যাসাইন করিনি বা ভেরিয়েবলের মধ্যে অ্যাসাইন করিনি, that's why আমাদের এখানে কি আসতেছে, এরর আসতেছে। আর ভেরিয়েবল লেখার সঠিক নিয়মও এটা না, এটা আমরা পরবর্তীতে কিভাবে ভেরিয়েবল লিখতে হবে বা ভেরিয়েবল কিভাবে আমরা ডাটা স্টোর করে রাখবো এই জিনিসগুলো দেখব। এই কারণে মূলত এখানে আমাদের লাইন নাম্বার 4-এ এরর আসার কারণটা কি, কারণ আমি এখানে সিঙ্গেল কোটেশন ইউজ করি নাই অথবা ডাবল কোটেশন ইউজ করি নাই। কারণ কোন একটা শব্দ, আবারও বলতেছি, কোন একটা লেখা আমরা যদি আউটপুট আকারে দেখাতে চাই তাহলে আমার সর্বপ্রথম কাজ হচ্ছে প্রিন্টের ভিতরে আমাদের ফার্স্ট ব্র্যাকেট মানে ফাংশনের ভিতরে সিঙ্গেল কোটেশন ব্যবহার করতে হবে, কারণ সিঙ্গেল কোটেশন না দিলে সেটা কি হবে, ভেরিয়েবল হিসেবে ডিক্লারেশন করবে। এখন ভেরিয়েবলটা কি এটা আমরা পরবর্তী পর্বে দেখব, তাহলে আরো একটু ক্লিয়ার হবে। তাহলে আমরা এখান থেকে শুধুমাত্র একটা জিনিস জেনে রাখবো যে কোনো শব্দ আউটপুট আকারে প্রদর্শন করতে হলে প্রিন্টের ফাংশনের ভিতরে অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কোটেশন দিতে হবে, ঠিক আছে? কোটেশন না দিলে কিন্তু এরর আসবে। এই জিনিসটা আমরা আরো পরের পর্বে কিন্তু বিস্তারিত আলোচনা করবো, আমি বারবার বলতেছি, এটা মাথায় রাখবা, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা আমাদের বইয়ের যে print করতে বলছিল সেগুলা দেখি। চলো এটা আপাতত বাদ দিয়ে দিই। দেখো তোমাদের বই বলছিল তোমার নিজের নাম একবার ইংরেজিতে আর একবার বাংলায় লেখার জন্য। আমরা এখানে কিন্তু বাংলায় লিখতে পারবো, আমাদের কোনো সমস্যা নাই, বাধা দিবে না। তাহলে আমরা সে ট্রাই করি নিজের নাম। তাহলে আমি আমার নাম লিখতেছি, তোমরা যখন প্র্যাকটিস করবে অবশ্যই তোমাদের নাম লিখতে হবে, ঠিক আছে? তাহলে আমরা সর্বপ্রথম নিলাম print, দুঃখিত, আমি আমার নাম লিখবো। তাহলে অবশ্যই যে কোটেশন, সিঙ্গেল কোটেশন দিলাম শুরু এবং শেষ। আমার নাম আমি ফার্স্টে ইংরেজিতে লিখতেছি হাসিবুল হাসান। দেখো আমরা যদি রান করি, এই যে হাসিবুল হাসান চলে আসছে। এবার আমি সেম নামটা বাংলায় লিখবো একবার, এখানেও সেম ডাবল কোটেশন দিতে হবে, মানে সিঙ্গেল কোটেশন দিতে হবে ডাবল ভাবে। এবং লিখলাম কি, আমি বাংলায় লিখছি হাসিবুল হাসান। দেখো এই যে বাংলায় লিখছি, বাংলা চলে আসছে, ঠিক আছে? আমি বাংলা লিখছি, বাংলাও কিন্তু সাপোর্ট করতেছে, সাপোর্ট করবে না যে বিষয়টা তা না, বাংলাও সাপোর্ট করবে প্রিন্টের মধ্যে। আচ্ছা, তার পরবর্তীতে কি বলছে যে I love Bangladesh তার প্রোগ্রাম লিখতে। তাহলে চলো আমরা তার প্রোগ্রাম লিখি সেম ভাবে, বাংলাটাকে কেটে দিই, print কোটেশন দিতে হবে I love Bangladesh. এবার দেখো I love Bangladesh, এটা কিন্তু print হয়ে গেছে। এবং তারপর আছে আমি নবম শ্রেণীতে পড়ি, এটা বাংলায় যেহেতু লেখা আছে তাহলে আমরা এটাও বাংলায় লিখবো। তাহলে চলো আমরা এটা বাংলায় লিখি, print বাংলা লিখতে হবে, তাহলে আবার বাংলা ফন্টে চলে গেলাম, আমি নবম শ্রেণীতে পড়ি। তাহলে আমরা এটা আউটপুট দেখি, এই যে দেখো আমি নবম শ্রেণীতে পড়ি চলে আসছে কিন্তু। আচ্ছা, তারপরে যেটা বলছে সেটা দেখি, প্রোগ্রামিং শিখতে ভারী মজা।
print, আবার ফাংশন কল করলাম। এখন আমরা সিঙ্গেল কোটেশন দিব, তার মধ্যে লিখব প্রোগ্রামিং শিখতে মজা, প্রোগ্রামিং শিখতে মজা। আচ্ছা, আর কিছু আছে? হ্যাঁ, ভারী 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 মজা, প্রোগ্রামিং শিখতে ভারী মজা। তাহলে চলো, এই যে দেখো, আমরা জুমটা একটু কমিয়ে দিই আমাদের যে কাজগুলো ছিল। তাহলে এই যে সর্বপ্রথম ছিল হচ্ছে গিয়ে নিজের নাম লিখতে বলছে ইংরেজিতে প্রিন্টে দেখানোর জন্য প্রোগ্রামে পাইথন। এই যে আমি লিখলাম print হাসিবুল হাসান, অবশ্যই সিঙ্গেল কোটেশন দিতে হবে, কেন দিব না এটা কিন্তু পরের পরে আলোচনা করব। তারপরে আসতেছে print, এবার লিখতে বলছে বাংলায়, এই যে বাংলায় হাসিবুল হাসান এবং এই যে তার আউটপুট। আচ্ছা, পরবর্তীতে বলছে I love Bangladesh, তার প্রোগ্রাম লিখতে print করে দেখানোর জন্য, এই যে print এবং তার আউটপুট হচ্ছে এই যে। তারপরে বলছে আমি নবম শ্রেণীতে পড়ি, আমরা লিখলাম print আমি নবম শ্রেণীতে পড়ি এবং আমার সেটার আউটপুট এই যেখানে আসছে আমি নবম শ্রেণীতে পড়ি। এবং তার পরবর্তীতে যেটা আসছে print প্রোগ্রামিং শিখতে ভারী মজা, তাহলে তার আউটপুট এই যে এখানে প্রোগ্রামিং শিখতে ভারী মজা। তাহলে আজকের যেই print আমরা আসলে কেন শিখবো এটা একটু সারমর্ম আরেকবার করি, আমি শুরুতে কয়েকবার বলে ফেলছি অলরেডি। তো প্রিন্টের কাজ হচ্ছে আমরা কোড এডিটরে যে জিনিসগুলো লিখবো সেটা কি করতে হবে, আউটপুট আকার প্রদর্শন করবে, ঠিক আছে? আচ্ছা, কারণ আমাদেরকে আউটপুটটা দেখতে হবে যে আমি যে প্রোগ্রামটা লিখছি সেটা সঠিক আছে কিনা বা আউটপুট আসতেছে কিনা অথবা কোনো এরর খাচ্ছি কিনা, এটা তো আমাদের দেখতে হবে। বা আমরা যে কাজগুলো করতেছি আউটপুটটা অন্যজনকে দেখাইতে হবে না যে দেখো আমি কিন্তু প্রোগ্রাম লিখতেছি, তুমি কিন্তু প্রোগ্রাম পারো না, তাড়াতাড়ি শিখো, তো সেই জিনিসগুলো দেখাইতে হবে। আচ্ছা, তো তার জন্য কি করবো, print। আর print হচ্ছে কি একটা লাইব্রেরি ফাংশন। লাইব্রেরি ফাংশন কি, আমরা প্রোগ্রামিং এর ভাষায় কোনো কিছু লেখার পরে যদি আমরা ফার্স্ট ব্রেকেট দিয়ে শুরু এবং শেষ করে দিই তাহলে এটা একটা ফাংশন কল হয়ে যায় আর কি, ঠিক আছে? এখন এগুলো আমরা যখন বিস্তারিত সামনে যাব, কিভাবে ফাংশন তৈরি করতে হয়, ফাংশন কি, কলব্যাক ফাংশন কি, ফাংশন কেন ব্যবহার করা হয়, খালি একটা জিনিস মাথায় রাখবা, ফাংশন হচ্ছে একটা বড় কাজকে বারবার রিপিট না করে একবার খালি কল করবা, এর মধ্যে ভ্যালু দিবা, সে তার ভিতরে কিছু অভ্যন্তরীণ ফর্মুলা আছে, অভ্যন্তরীণ ফর্মুলা অনুযায়ী সে আউটপুটটা প্রদর্শন করবে। এখানে কিন্তু একদম ইজি না, তুমি প্রিন্টের মধ্যে ফাংশনের মধ্যে লিখে দিলা যে I love Bangladesh R easily output দেখা দিল I love Bangladesh, বিষয়টা এটা না, তার পিছনে ব্যাকএন্ডে অনেক কাজ আছে। এটাই মূলত ফাংশন। এই ফাংশনের ভিতরে মেকানিজম আছে, এগুলার এই যে আমরা যে ইনপুটটা দিলাম সেকেন্ড ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে, এগুলারে বলা হয় প্যারামিটার। এগুলো অনেক বিষয় আছে, এগুলো আমরা ধীরে ধীরে শিখবো।
আচ্ছা, তার ফাংশন কল হবে আর কি, print ওয়ান কাইন্ড অফ একটা লাইব্রেরি ফাংশন, পাইথনের লাইব্রেরি ফাংশন। এখন তুমি অন্য কোথাও একে চাইলে অন্য কোনোভাবে ব্যবহার করতে পারবা না, শুধুমাত্র প্রিন্টের কাজে এই print ফাংশনটাকে ব্যবহার করতে হবে। পরবর্তীতে আমরা যদি কোনো কিছু লেখা দেখাতে চাই তাহলে সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, সিঙ্গেল কোটেশন দিতে হবে, কারণ সিঙ্গেল কোটেশন না দিলে ওই লেখাটা আউটপুট আকারে আসবে না। কারণ কেন কি বলছিলাম, বলছিলাম যে আউটপুট না আসার কারণ হচ্ছে সেটা তখন ভেরিয়েবল ডিক্লারেশনের মতো হয়ে যাবে। আর ভেরিয়েবল ডিক্লারেশনের কিছু প্রসেস আছে, কয়েকটা নিয়ম আছে, এটা আমরা পরবর্তী পার্টে আলোচনা করব, ঠিক আছে? আর অবশ্যই আমরা সিঙ্গেল কোটেশন অথবা ডাবল কোটেশন ব্যবহার করব আমরা আমাদের কাঙ্ক্ষিত যে ফলাফলটা বা আমাদের কাঙ্ক্ষিত যে শব্দটা আছে আউটপুট দেখার জন্য, ঠিক আছে? তাহলে আমাদের এই পর্বে মূলত টার্গেট ছিল print কি এবং কি কাজে ব্যবহার করা হয় সেটা মূলত আলোচনা হয়ে গেল। এবার আমরা পরবর্তী যে পার্টটা আছে সেটা মূলত ভেরিয়েবল নিয়ে আলোচনা করব, ঠিক আছে? ধন্যবাদ সবাই।